Good night, good night. তিন তিন
আর যদি কেউ যদি বিয়ে করো, আমার এই অফার দেওয়া।
কিছু নাই দেখো, বাড়ি ভাঙাচোরা, কারোর দেখে যদি পছন্দ।
হ্যালো my family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Shilpi my simple life থেকে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা। দেখো, সকালে আমি বিছানা তুলতে চলে এসেছি। হ্যাঁ, বিছানা তুলতে আমার অনেকটা টাইম লেগে যায়। তোমাদের আগেও একটা ভিডিওতে বলেছি। তো আমার শরীরে একটু প্রবলেম আছে, আমার নার্ভের সমস্যা। তো আমি একটু বেশি যদি টেনশন করে নিই তাহলে আমার শরীরে মানে খুবই প্রবলেম হয়, মাথা যন্ত্রণা হয়, গা হাত পা ব্যথা হয়, আমি বসতে পারি না। মানে একটু টেনশন বেশি পরিমাণে করলে প্রেশার নিতে পারি না, কোনো টেনশনই নিতে পারি না, মানে এতটাই আমার প্রবলেম হয়। তো দেখো, আস্তে আস্তে কাজ করি। মেয়েকে সকালে কিছু একটা খাইয়ে স্কুলে পাঠিয়ে আমি ধীরে ধীরে কাজ করি। আর আমি সকালে বেশিরভাগই কিছু খাই না, খাই বলতে ওকে খাইয়ে দিই, তারপরে ওই এক দুই গ্লাস ওর সঙ্গে একটু ভাত খেয়ে নিই, তারপরে আর দুপুরে একবারে ভাত খাই। তো ওর জন্য আস্তে আস্তে ওই স্কুলে চলে গেলে আমার কোনো চাপ থাকে না। আর আমার বর যেহেতু দুপুরবেলা বাড়িতে এসে ভাত খায়, ওই কারণে আমার কোনো সমস্যা হয় না। আস্তে আস্তে করে আমি কাজগুলো করি, হ্যাঁ, বেশি। তবুও আমার কাজ করতে করতে খুবই কষ্ট হয়ে যায়। রান্না টান্না করে বাসন মেজে মানে আমার এতটা প্রবলেম হয়ে যায়, তখন মনে হয় না যে আর কোনো কাজ করি। যদি কেউ ভাত বেড়ে দিত বেশ বসে খেতে পারতাম। কালকে সেই ভিজা জামা কাপড় আজ সকালে মেলে দিচ্ছি। মানে বৃষ্টি হচ্ছে, বারবার বৃষ্টি হয়, বারবার তুলতে হয়, মানে বিরক্ত লেগে যায়। তাই সব জামা কাপড় মেলে দিয়ে, দেখো ওই যে মুরগি বেরিয়ে গেছে, তো মুরগিকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই ডাকাডাকি করছে, মুরগি ছাড়তে গেছি। তারপরে দেখো পাট শাক লাগিয়েছে, নিজের বাড়িতে পাট শাক লাগিয়েছে আমার বর, সেই পাট শাক তুলছি। পাট শাকের তরকারি খেতে আমার খুব ভালো লাগে, ওর জন্য পাট শাক তুলে নিচ্ছি। পাট শাক তুলতে গিয়ে খুব মশায় কামড়িয়েছে। ওইখানে বৃষ্টি হয়েছে তো পাতার মধ্যে আর কি মশাগুলো লুকিয়ে থাকে, যখনই যাই তখনই মানে এত মশা কামড়ে, মানে প্রচুর মশায় কামড়ায়।
দেখো ভোলা মাছ নিয়ে নিয়েছি না, মেয়ে বাজারে গেছিলো, ওর বাবা দোকানে থাকে তো, তো ওকে পাঠিয়েছি, ও গিয়ে নিয়ে এসছে, কাছাকাছি আমাদের বাজার। তারপরে দেখো রান্না বান্না করে কলার তরকারি করেছি, পাট শাকের তরকারি আর কাঁকরোল ভাজা। তারপরে যে রান্না কী কী করেছি সেটাই দেখাতে ভুলে গেছি, পরে দেখিয়েছি মানে খাওয়ার সময় রাতে।
এগুলো পছন্দ হয় না, এগুলো আমার মটকা গরম হয়ে যায় পট করে।
উচ্চ করছি আমি, বলো নাকি তাই? কি ডিআইবি ফোন করে কি বলছে?
কালকে 10টার সময় যেতে হবে।
তো এতখানি 12 বাজে আনছো কে? কে কিনে দেশে?
আরে না, ওরা খাচ্ছিল।
হুম,
আমার গ্যাস লাইটটা ওখানে জানো?
কেন নিয়ে যাও না?
একটা সোয়াপ আছে, খাবা?
একটু নাচো না, একটু ভালো করে নাচো না, একটু নাচো না, নাচো। উপরটুকু দেখাচ্ছে, নিচে। বৃষ্টি হচ্ছিল বাইরে, তুইও নাচতেছিস? এ বাবা, মেয়ে বাপ মেয়ে তো ভালো নাচা নাচছে।
বাজার বাড়ি এসছে, দেখো আমি বলেছি ফোন করে যে একটু আমার জন্য জিলেপি নিয়ে এসো, জিলেপি নিয়ে এসছে। তো 12 ভাজা নিয়ে এসছে, আমি 12 ভাজা খেতেও খুব ভালোবাসি। আর ওই চপ নিয়ে এসছে, চপটা আমি এত আবার পছন্দ করি না, যেহেতু আমার গ্যাস হয়। তারপরে দেখো রাত্রে এই যে কলার তরকারি এই মাছ দিয়ে করেছি, ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে পাট শাকের তরকারি করেছি মাছ দিয়ে, আর কাঁকরোল ভাজি করেছি, সেটাই তোমাদের আগে দেখাচ্ছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে বিছনা মিছনা ঝেড়ে, আর মেয়ে খেলেই ঘুম পেয়ে যায়, তো বিছনা করছি, ঝেড়ে টেড়ে আর কি বিছনা করে নিচ্ছি। তারপরে বরের সঙ্গে একটু মজা করলাম অনেক দিন পরে, মানে অনেক দিন পরে বলতে ক্যামেরার সামনে তোমাদের সামনে একটু মজা করলাম। তারপর একটু খেয়ে এসেছিলো, জাস্ট খেয়ে মনটা সরল ছিল, নাহলে ও ভিডিওর সামনে অতটা আসতে চায় না, মানে ভিডিও তুমি করছো করো, কিন্তু অতটা পছন্দ করে না, ঠিক আছে, ভিডিওর মধ্যে আসা, তাই একটু মজা করে নিলাম। তো দেখো কি কি বলি, দেখতে থাকো, জাস্ট এনজয় করো।
বিছানা করো। আরেকটা মানুষ করবো। হ্যাঁ,
জানি না।
এই বালিশ আরেকটা কোথায় পড়ে গেছে। তোমার বিড়ি বিড়ি দেখো। Good night, good night. মদ খেয়ে এসে গেল। সবাই একটা হামলে দিয়ে দাও।
সবাইকে গুড নাইট।
এটাই আমরা এখন ঘুমাবো, এখন 10:30 বাজে।
এটা হচ্ছে আমার পাগলি বউ।
চলো, এই যাচ্ছে পাগল, আমার পাগল বর, পাগল বর বুড়ো।
এই যে পাগলি পাগলি পাগলি, এই যে আমি বুড়ো হয়ে গেছি, দাঁড়িয়ে হয়েছে তো আমি বুড়ো হয়ে গেছি। আর ও আছে মানে কচি রয়েছে, কচি। ও চুল পাকে কালার করে, ওই জন্য কচি আছে।
আমি কালার করি, আমি কালার করি। হ্যাঁ, মিথ্যা কথা। আমি
দেখো তো কারে কারে মানে বয়স লাগে, দেখো তো। এসে দুটো বাচ্চার মা।
আরেকটা বাচ্চা কো, আরেকটা বাচ্চা কো, দেখো। ওই তো আমাকে একটা বাচ্চা, একটা বাচ্চা।
দুটো বাচ্চা দেখবো মাঝে মাঝে সারে।
ও, এটা হচ্ছে দুটো, চারটে, পাঁচটা, পাঁচটা বাচ্চার বাবা।
আমিও আমার অনেকগুলো বাচ্চা।
পাঁচটা, ওর তিনটে বউ, আমার আমি সবার ছোট বউ। তিন তিন বিয়ে।
আর যদি কেউ যদি বিয়ে করো আমার এই অফার দেওয়া,
কিছু নাই দেখো, বাড়ি ভাঙাচোরা, কারোর দেখে যদি পছন্দ হয় সে অফার দেবে,
কিন্তু আমি বিয়ে করি অনেক বিয়ে।
খাওয়াতে পারবে না, না যা খাই তাই খাবে। এই যে পেট গরমে পেট কমাই গেছে।